কতটা একটা।
জানি না কত রোহিঙ্গা কোথায় আছে। রোহিঙ্গারা বার্মার মানুষ, মায়ানমারের মানুষ, এটা জানি। তাদের কত সংখ্যা জানা, 10 লক্ষ রোহিঙ্গা তো বাংলাদেশেই বসবাস করে। বাংলাদেশে যে শিবির আছে রোহিঙ্গাদের জন্য, যারা মায়ানমারে অত্যাচারিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছিল, বাংলাদেশের চট্টগ্রাম এলাকায় সেরকম 10 লাখ রোহিঙ্গা একটা এলাকাতেই আছে। অতএব কত রোহিঙ্গা পৃথিবীতে আছে, কত ভারতবর্ষে আছে আমার জানা নাই। তবে কিছু রোহিঙ্গাকে ইউনাইটেড নেশন তারা অন্তত বেঁচে থাকার জন্য তাদের কার্ড দিয়েছিল ভারতবর্ষের সরকারকে। তার জন্য অনেক কিছু রোহিঙ্গা জম্মুতে, কিছু রোহিঙ্গা দিল্লিতে তারা থাকছে ইউনাইটেড নেশনসের অনুমতিক্রমে। এখন এই রোহিঙ্গা নিয়ে মারামারি, বাংলাদেশি নিয়ে মারামারি, বাঙালি নিয়ে মারামারি, এটার মধ্যে দিয়ে কিন্তু আমাদের যে আসল সমস্যা, রুটি রুজি, শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন, বন্যা, ভাঙন, রাস্তাঘাট সব মায়ের ভোগে চলে গেল। দিদি সেও বাঙালি নিয়ে রাজনীতি করছে, বিজেপি সেও বাঙালি নিয়ে রাজনীতি করছে, কিন্তু বাঙালির বাঙালিত্ব কোথায়? বাঙালি তো কাঙালি হয়ে গেল, বাঙালি কাঙালি হয়ে গেল। বাঙালির বাঙালিত্ব হারিয়ে বাঙালি আজ কাঙালিত্ব গ্রহণ করেছে সারা ভারতবর্ষ জুড়ে। তাই ছোট ছোট কাজে, নিম্নমানের কাজে সব আমাদের রাজ্যের বাঙালিরা, তারা হিন্দু, তারা মুসলমান, তারা বলছে আমাদের রোজগার নাই তাই বাইরে চলে এসেছে, কী করবে? তাদের রোজগারের জন্য কেউ মাথা ব্যথা করছে না, তাদের নাম ভাঙিয়ে ভোটের জন্য সকলের মাথা ব্যথা আছে। একটা পরিযায়ী শ্রমিক, তাকে হরিয়ানায় তার উপরে অন্যায় অত্যাচার হয়েছে, তবুও সে বাংলায় আসতে চাইছে না। সে কি বলছে? বলছে বাংলায় গিয়ে কী করবো, খেতে পাবো না, এখানে ঝঞ্ঝাট হোক মারামারি হোক, এখানেই আমি করে খাবো, এখানে আমার ব্যবসা আছে। বাংলায় কেউ আসতে চাইছে না, কারণ দিদি বাঙালি বাঙালি করে ভোট পর্যন্ত বাঙালি বাঙালি করবে, তারপরে ভুলে যাবে। খালি 2026-এ নির্বাচন পর্যন্ত বাঙালির জন্য দিদির কুমিরের অশ্রু ঝরবে, দিদির বাংলাদেশিদের জন্যে কুমিরের অশ্রু ঝরবে। আর এই বাংলাদেশিদের নাগরিকত্ব ক্যান্সেলের জন্য নো আইডেন্টিটি নো ভোট, এ তো দিদির তত্ত্বটা তখন কি ছিল? বাংলাদেশিদের অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে। দিদি পার্লামেন্টে বলতো বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এসে এই পশ্চিমবঙ্গে আমাকে হারিয়ে দিচ্ছে, তাই no identity card no vote slogan. পার্লামেন্টে তখন আমি ছিলাম, আমি জানি। তো দিদির এই চালাকি, এই ঢপবাজি, এই সকালে হ্যাঁ বিকেলে না, অনেক শুনবেন। কখনো শুনেছেন যে গোটা বডি যদি কেউ মেরে ভেঙে দেয় এক্সারসাইজ করে ঠিক হয়ে যায়? বলুন, দিদি সেই এক্সারসাইজ জানে। অত বড় অর্থোপেডিক আছে কোথায় আর ভারতবর্ষে?
হাসপাতালে হাসপাতালে অর্থোপেডিক তাড়িয়ে দাও, দিদির কাছে ট্রেনিং নিয়ে চলে এসো। দিদিকে নাকি মেরে সব হাড়গোড় ভেঙে দিয়েছিল, দিদি এক্সারসাইজ করে সব হাড়গোড় ঠিক করে নিয়েছে। বুঝো মজা। তার কোনো এক্স রে নাই, কোনো এক্স রে প্লেটও নাই। দিদি দেখাতে পারবেন আপনার দেহের কতগুলো হাড় ভাঙা হয়েছিল? দয়া করে এক্স রে প্লেটটাও দেখান। নন্দীগ্রামে পা ভাঙা নিয়ে তো ভোট করলেন, এবার কি দেহে হাড় ভাঙা নিয়ে ভোট করবেন জানি না। এত বড় অর্থোপেডিক দিদি যে আমাদের জানা ছিল না, এক্সারসাইজ করে হাড় ভাঙা ঠিক হয়ে যায়।